ভাগনা ভাগ্নি ভাই বোন সবাই মিলে পৌষের পিঠা খাবার ধুম পড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল আমার ভাই দুইটা চলে গেছে, তার বোনদেরকে রস খাওয়াবে, তো সেজন্য রস, লালি গুড় এগুলো নিয়ে আসতে। তো তারা এসে পৌঁছে গেছে। এই তো একে একে আমরা একটু বাসার জন্য নিব, তো আমাদের জন্য একটু লালি নিয়ে আসছে, লালি গুড় যেটা বলে। আর এই হচ্ছে রস। তো এবছর এই ফার্স্ট রস খাওয়া হচ্ছে, আপনারা কে কে খাইছেন এখন পর্যন্ত একটু জানাবেন। যাই হোক, সবাই বিসমিল্লাহ বলে রস তো খেয়ে নিলাম, যেহেতু বছরের একটা সময় এটা হয়, সারা বছর তো আর হয় না, তো একটু খেয়ে নিলাম, যা হবার হবে। আমরা তো এখানে মুড়ি দিয়ে রস খাচ্ছি, আপনারা কে কিভাবে খান একটু বলবেন। তো বেশ ভালো লাগে কিন্তু খেতে, আর এটা আমার অনেক বেশি পছন্দ। আর বাকিটা আল্লাহ ভরসা, যা হবার হবে। সবাই তো এটা নিয়ে খাওয়া নিয়ে একটু চিন্তা করতেছি যে কী যে হয়, কারণ যেহেতু এই যে নিপা ভাইরাসের একটা প্রবলেম আছে। এবার চলে আসছি আমরা এখন এখানে রস তো খাওয়া হচ্ছে, পাটিসাপটার জন্য একটু পুর তৈরি করতেছি, আর এটা আমি নিজ হাতে করে খাওয়াবো সেজন্য। এক একজন এক এক কাজ করতেছে, কেউ পাটিসাপটার পুর রেডি করতেছে, কেউ এখানে এই যে কুশলি pitha বলে, যেটাকে কালাই পুরি বা কুশলি ডাল পুরি যে যে নামে বলেন না কেন, তো এখানে বাসার ভিতরে এরা আবার হচ্ছে এখানে এই কুশলিটা করতেছে। তো এগুলো একদিকে করতেছে, আর এক পাশে আরেক আমার বড় আপু সে ভাজতেছে, আমার ফুপু আছে, আমার এই যে ভাগনা ভাগ্নিগুলা সবাই একদম মজা করে। আর আমরা এখানে কিন্তু বাহিরে একটা চুলা আম্মু রেডি করছে, এই চুলাতে আমাদের pitha, তারপর পিকনিকের রান্নাবান্না সব কিছুই হয়েছিল। আর এই হচ্ছে সকালের আমাদের খাবার, সকালে এক পাকে যে খিচুড়ি করে সেইটা করে ফেলছে। তারপরে আমি চলে গেলাম আমার পাটিসাপটার দায়িত্বে। তো আমি আমার পাটিসাপটার জন্য এখানে রেডি করে নিচ্ছি। আর আমার আরেকটা ছোট বোন, ফুফাতো বোন, সে হচ্ছে ভাপা উঠাচ্ছে, সে ভাপা একের পর এক উঠাচ্ছে। আম্মু এখানে একদম ইয়েতে রাখতেছে ভাপাটা যেন গরম থাকে। তো তারপর এভাবে সব একের পর এক উঠানো হচ্ছে, ওই পাশে খাওয়া হচ্ছে লালি গুড় দিয়ে, খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আমরা প্ল্যানই করেছিলাম যে আমরা বাসার ভিতরে কোনো কিছু করব না, এরকম একটা চুলা থাকবে, সিমেন্টের চুলাটা, আর এটা তো যেখানে সেখানে করা যায়। তো সেখানে আমরা বসে থেকে সবাই বাহিরে গল্প করব আর খাওয়া দাওয়া করবো। আর বলতে বলতে এই যে আমি ভেতরে আমার পাটিসাপটাগুলোও রেডি করে ফেলছিলাম, তো এখান থেকেও সবাই দুই একটা করে সব আইটেম থেকে খাওয়া হচ্ছিল। আমাদের পরিবারের বড় ভাই বোন, ভাস্তা, ভাগনা ভাগ্নি সবাইকে খুব মিস করছিলাম, তাদের কথা বারবার করে বলতেছি যে তারা থাকলে খুব ভালো হতো। তো যাই হোক, সময় হয়ে উঠলো না এবার, ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও হবে। ফুপু আমাদের জন্য এখানে দুধ pitha নিয়ে আসছে, তো এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। সবাই একসঙ্গে হয়ে এবছরের pitha খাওয়ার খায়দায় বেশ ভালো হয়েছে, অনেক আনন্দ করেছি আমরা, অনেক গল্প, মজা, হাসি সব কিছু মিলে সময়গুলো অনেক বেশি ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আপনাদের ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ।